সকালবেলা আপনি দেরি করে ঘুম থেকে ওঠা মানেই হচ্ছে অনেকগুলো কাজে পিছিয়ে পড়বেন। আসলে আমরা মনে করি যে রমজান মাসে হয়তোবা তেমন কোনো কাজ নেই, কিন্তু রমজান মাসেই হচ্ছে সবথেকে বেশি কাজ। আপনি দেখবেন যেদিন একটু বেশি ঘুম পড়বেন ওই দিনকে ওঠার পরে আপনার সব কাজগুলো একদমই পিছিয়ে পড়বেন। হ্যালো evrion, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো প্রতিদিনের মতন আবারও টুকিটাকি একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আসলে আগের মতন বড় ভিডিওগুলো পেজে ছাড়া হচ্ছে না, কারণ রমজান মাসের রোজা থেকে সারাদিন অনেক বেশি কাজ করতে হয়, তারপর যদি আবার ভিডিও এডিটিং ভয়েস দেয় এটা অনেক বেশি টাফ হয়ে যায়, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারেন। একটা ভিডিও কিন্তু যত সহজে আমরা আপনারা দেখতে পারি, এই ভিডিওটা কিন্তু ঠিক ততটাই সহজ নয়। এই ভিডিওটা কাটছাট করে ভয়েস দেওয়া, তারপর আবার মিল করা, সব কিছু কিন্তু অন্যরকমের। যারা ভিডিও এডিটিং করে তারা বুঝতে পারবে, কারণ ভিডিও এডিটিং যে কত বড় একটা প্যারা সেটা আপনি বুঝতেই পারবেন না। তো যাই হোক, খুব সাধারণ একটা রান্নাবান্না নিয়ে এসেছি। আসলে রোজার পরে যেই ইফতার করি, ইফতার করার সময় মনে হয় যে কত কিছু যেন খেয়ে ফেলবো, কিন্তু শুধু একটু পানি খাওয়ার পর আর কিছুই তেমন খেতে ইচ্ছা করে না। তারপর আবার সেহেরিতে সেহেরিতে তো কোনো কিছু খেতেই মন চায় না, মাছ গোশ এগুলো তো একদমই মন চায় না। একটু শাক সবজি ভাজি হলে সেটা দিয়ে একটু খাওয়া যায়। তো এই জন্য আমি আজকে খুবই সাদামাটা একটা রান্নাবান্না করতেছি। আমি ওই পাশে কদু শাকটা রান্না করবো, আর কদু শাকটা একদমই অন্যভাবে রান্না করব। শুধু আমি প্রথমে পানি দিয়ে আর কিছু পেঁয়াজ রসুন মরিচ দিয়ে এটা সেদ্ধ করে নিব, দেন আমি পরে ওইটাকে বাগার দিব। আর এদিকে কিন্তু আমি জাবা মাছটা হাতে মাখিয়ে রান্না করতেছি। জাবা মাছটা কে কে পছন্দ করেন? আমি কিন্তু অনেক বেশি জাবা মাছটা পছন্দ করে থাকি। বলতে গেলে সাগরের মাছগুলো আমার কাছে অনেক বেশি পছন্দ। আমি ঘেরের নদীর মাছ থেকে সাগরের মাছগুলো একটু বেশি পছন্দ করে থাকি, এই জন্য আমার বাসায় প্রায় সাগরের মাছটা থাকে। মাছগুলো আমি হাতে মেখেই রান্না করে নেব। গরুর মাংসটা যেমন সব মশলাগুলো আগে থেকে দিয়ে হাতে মেখে রান্না করে নেয়, আমি ওইভাবেই সব মশলাগুলো আগে থেকে দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। যেহেতু এটা হাতে মেখেই রান্না করব, এই জন্য মাখানোটাই কিন্তু সব থেকে বেশি জরুরি। আর আমি হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়েছিলাম। কতটুকু পানি দিয়েছি তা কিন্তু দেখে বুঝতে পেরেছেন। আমি আর বেশি পানি দেবো না, একদম পুরো পানিটা আমি টানিয়ে নিয়ে এটা একটু কষা কষা বানিয়ে নিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে ব্যাস, আর কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই। যে কোনো মাছই কিন্তু আপনি এভাবে হাতে মেখে রান্না করে খেতে পারেন, তাহলে দেখবেন অনেকটা বেশি ভালো লাগে। যদিও আমরা সবসময় মশলাটা কষিয়ে টষিয়ে বা মাছগুলো ভেজে তারপর রান্না করি, তবে এভাবেও কিন্তু মাছ রান্না করলে অনেকটা বেশি ভালো লাগে। পরে আমি যে পানিটুকু দিয়েছিলাম সেই পানিটুকু একদম টানিয়ে নিব। এই মাছটা পুরো আমি একদম মাখো মাখো রেখে দেবো, তেমন একটা কোনো ঝোল রাখবো না। এই জন্য লাস্টে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে ঠিক এভাবেই নামিয়ে রেখেছি। আর এইদিকে দেখেন আমার সেই কদু শাক আলুটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। কদু শাকটা একদমই জালি ছিল, বেশি সময় লাগেনি সেদ্ধ হতে। সব সময়ের জন্য আমি এভাবেই কদু শাকটা রান্না করি। এভাবে কদু শাকটা রান্না করে খেয়ে দেখবেন আপনার কাছে বেশি মশলা, বেশি ঝাল, বেশি পেঁয়াজ এগুলোর থেকে একদম নর্মালি যে রান্নাগুলো আপনি করবেন সেই রান্নাগুলো খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেহেরির খাবারটা আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেহেতু আমি ওই খাবারটা খেয়েই সারাদিনে থাকবো, এই জন্য আমি মনে করি সবসময় সেহেরিতে একটু নর্মাল খাবারটা রাখার জন্য, কারণ গোশ মাছ এগুলোর থেকে নর্মাল খাবারটা দিয়ে কিন্তু পেট ভরে কয়টা ভাত খাওয়া যায়। বাগার দেওয়ার জন্য একটু বেশি করে আমি রসুন নিয়েছি, যেহেতু কদু শাকে একটু রসুনটার পরিমাণ বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। রসুনটা একটু হালকা প্রথমে ভেজে নিয়ে তারপর এখানে খানিকটা পেঁয়াজ আর দুটো শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটা দিলে একটু ডলে খাওয়া যাবে, এই জন্য আমি শুকনো মরিচটা দিয়েছি।
দেন এটা যখন একটু বাদামি কালার হয়ে গিয়েছে পেঁয়াজ রসুনটা, তখনই আমি এখানে কদু শাকগুলো দিয়ে দিব, আগে থেকে যে সেদ্ধ করা ছিল সেটা। কদু শাকগুলো কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, যখন ফুটে এসেছে সেই পর্যায়ে এসে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এই ছিল কদু শাকটা রান্না, এভাবেই কিন্তু রান্না করে নিয়েছি। একদমই কিন্তু খুব সাদামাটাভাবে রান্না করা হয়েছিল। রান্না বান্না শেষে আমি ইফতারিতে খাওয়ার জন্য একটু বেলের শরবত বানিয়ে নিচ্ছি। আর বেলটা অনেক বেশি ভালো ছিল, মানে একদমই কোনো ফরমালিন ছিল না, ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছিল আর একদম গাছ পাকা বেলের মতনই মনে হচ্ছিল এটাকে। এই ছিল আজকের ভিডিও, আবারও পরের কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।